রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি, এখনো তোমার আসমান ভরা মেঘে, সেতারা হেলাল এখনো ওঠেনি জেগে। তুমি মাস তুলে, আমি দাঁড়টানি ভুলে, অসীম কুয়াশা জাগে শূন্যতা হেরি। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি। দিগল রাতের শ্রান্ত সফর শেষে কোন দরিয়ার কালো দিগন্তে আমরা পড়েছি এসে। একই ঘনসিয়া জিন্দেগানির বাব, তোলে মার্সিয়া ব্যথিত দিলের তুফান শ্রান্ত খাব, অস্ফুট হয়ে ক্রমে ডুবে যায় জীবনের জয় ফেরি। তুমি মাস তুলে, আমি দাঁড়টানি ভুলে, সম্মুখে শুধু অসীম কুয়াশা হেরি। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি। বন্দরে বসে যাত্রীরা দিন গোনে, বুঝি মৌসুমি হাওয়ায় মোদের জাহাজের ধ্বনি শোনে, বুঝি কুয়াশায় জ্যোৎস্না মায়ায় জাহাজের পাল দেখে। আহা পেরেশান মুসাফির দল, দরিয়া কিনারে জাগে তকদিরে নিরাশায় ছবি এঁকে। পথহারা এই দরিয়া সোতায় ঘুরে চলেছি কোথায়, কোন সীমাহীন দূরে। তুমি মাস তুলে, আমি দাঁড়টানি ভুলে, একাকী রাতের ম্লান জুলমাত হেরি। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি। আমাদেরই ভুলে পানির কিনারে মুসাফির দল বসি, দেখেছে সবয়ে অস্ত গিয়াছে তাদের সেতারা শশী। মোদের খেলায় ধুলায় লুটায়ে পড়ি, কেটেছে তাদের দুর্ভাগ্যের বিষাদ সর্বরী। সওদাগরের দল মাঝে মোরা উঠেছে আহাজারি, ঘরে ঘরে ওঠে ক্রন্দন ধ্বনি আওয়াজ শুনছি তারি। ও কি বাতাসের হাহাকার, ও কি রোনাজারি ক্ষুদিতের, ও কি দরিয়ার গর্জন, ও কি বেদনা মজলুমের, ও কি ক্ষুধাতুর পাজরায় বাজে মৃত্যুর জয় ফেরি। পাঞ্জেরি। জাগো বন্দরে কৈফিয়তের তীব্র ভ্রুকুটি হেরি, জাগো অগণন ক্ষুধিত মুখের নীরব ভ্রুকুটি হেরি। দেখো, চেয়ে দেখো, সূর্য ওঠার কত দেরি পাঞ্জেরি।